আমাদের পড়াশোনার পাশাপাশি অত্যন্ত জ্ঞান ও একটু এনজয়ের দরকার আছে, তার জন্য আমাদের এই সাইকেল র্যালিটা।
এটা মূলত আজকে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আর কি র্যালির আয়োজন করা হয়েছে আজকে। মানে আজকে দেশ স্বাধীন, মানে আজকেই তো আমাদের দেশ স্বাধীন হয়েছিল, তো এই জন্য আর কি সবাই আর কি আমাদের বরিশালের টিম বিএসডব্লিউ দিয়ে আর কি আমাদের একটা বিজয় র্যালির আয়োজন করা হয়েছে। আমরা সবাই আর কি এই র্যালিতে আসছি। হ্যাঁ ভাই, আমাদের সাথে যুক্ত হতে পারে, কারণ আমাদের এটা হচ্ছে সম্পূর্ণ একদম মানে মাদক মুক্ত। আমরা এই জায়গায় প্রত্যেকদিন বিকাল মানে আসরের পর থেকে মাগরিব পর্যন্ত থাকি। এই সময় মানে এই টাইমে যারা এই জায়গায় থাকে সবাই হচ্ছে মোটামুটি স্ট্যান্ড করে। আর সাইকেল হচ্ছে এমন একটা জিনিস যে এটা দিয়ে হচ্ছে আপনার মানে শারীরিক মানে অনেক সুবিধা আছে, ধরেন ব্যায়াম, এক রকমের ব্যায়াম হয় সাইকেল দিয়ে। তো যারা যারা আপনারা জয়েন্ট হতে চান তারা হচ্ছে বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে চলে আসবেন। আমাদের অফিসিয়াল গ্রাউন্ড হচ্ছে বরিশাল বিএসডব্লিউ মুক্তিযোদ্ধা পার্কের ভিতরেই। আপনারা যদি আসেন এই জায়গায় করতে পারবেন।
আজকের বিজয় দিবসের মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা, আপনারা সবাই জানেন যে 30 লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই আমাদের সোনার এই দেশটি পেয়েছি। তো আমরা চাই যে আমাদের দেশটা যেন সুরক্ষিত থাকে, যেমন বায়ু দূষণ, তো এইসব দিক থেকে যেন আমাদের দেশটা মানে আমরা মানে বায়ু দূষণ থেকে যেন আমরা দেশটাকে বাঁচাতে পারি। তো এর জন্য মূলত আমাদের এই একটা ক্ষুদ্র উদ্যোগ যে আমরা একটা সাইকেল র‍্যালি প্রতি বছরই মূলত আমরা এই সাইকেল র্যালিটা করে থাকি 16 ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে।
আর গ্রুপের মূল লক্ষ্য হচ্ছে মাদক থেকে দূরে আছি, স্টার নিয়ে ভালো আছি, এটাই আমাদের মূল লক্ষ্য। কারণ বর্তমান জেনারেশন কিন্তু বিভিন্ন সাইড এডিক্টেড হয়ে যাচ্ছে। সেখান থেকে আমরা চাচ্ছি যে একটা ছেলেকে জানি আমরা এনে ভালো দিকে আগাতে পারি, যে নিউ জেনারেশন জানি ভালো করতে পারি, জাস্ট এটাই আমাদের লক্ষ্য তাই চাওয়া, এটাই আমাদের মূল লক্ষ্য যে মাদক থেকে দূরে আছি।
এবং আমাদের চাওয়া স্টার নিয়ে ভালো আছি। এটা আমাদের মুক্তিযুদ্ধের সাথে আমরা আমাদের যে মানে মুক্তিযুদ্ধ আমরা হচ্ছে জানি মূলত যে আমাদের নেক্সট যে প্রজন্মরা আছে তো তারাও যেন আমাদের মানে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে, যে তারা মানে আমরা একটা সুন্দর দেশ কিভাবে রক্ষা করতে পারবো। প্লাস এইটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আসলে আমাদের দেশ রক্ষাটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। আমরা এই র্যালির মাধ্যমে বার্তা দিতে যাচ্ছি যে আপনারা আপনাদের পড়াশোনার টাইমে অনেকেই বিকাল টাইমে অবসর সময় বসে থাকেন, খেলাধুলা করেন, এটা করেন, গেমস এডিক্টেড, মোবাইল এডিক্টেড এগুলো আছে। তো আমাদের চোখকে, আমাদেরকে চোখটাকে ঠিক রাখার জন্য তো অবশ্যই আমরা মোবাইল থেকে আমাদের একটু বিরত থাকতে হবে। তার সাথে সাথে মূলত আমরা চাই যে সাইকেলিং যদি করি আমাদের শরীর এবং মন এবং আমাদের সুস্থ একটি দেহ আমরা পেয়ে যাব। তো এর জন্য আমরা বলতে চাচ্ছি যে বিকাল টাইমে আপনারা অবসর সময় বরিশাল মুক্তিযোদ্ধা পার্কে চলে আসতে পারেন। এতটুকু।